কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। ওরে আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকা, পড়বে ধরা পাপি তামা, ছলচা চুরি করার মতো, ওরে ছলচা চুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। ওরে আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবরেতে যাওয়ার পরে ওরে ধনী গরিব সবার তরে, নিষ্ঠুর নির্দয় হইবে সেদিন, যদি আমল নাহি পায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই।